সেই আজরাইল মরণের সময় বেঈমান মুনাফিক আর বদকারদের মরণের সময় আজরাইল নিজের আকৃতি নিয়ে আসবে। তখন মানুষের চোখগুলি উল্টে যায়, তখন ওই রুহুটা সমস্ত শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করে। মৃত্যুর কঠিন যন্ত্রণা শুরু হয়। আল্লাহর নবী বলেন, উম্মত, এই যন্ত্রণাটা এত বড়ই ভয়াবহ, একটা উটকে যদি জিন্দা হালতে তোমরা চামড়া ছোলাও, এই চামড়া ছুলাইয়া আবার চামড়া লাগবে, আবার চামড়া ছুলাইবা। 100 বার জিন্দা হালতে একটা উটের চামড়া ছুলাইলে যেই পরিমাণে কষ্ট হয়, মানুষের ওই বেঈমান বদকারদের মৃত্যুটা ওই রকম কষ্ট হয়। চার যশোরদের মুসলমান, সে আজরাইল স্বাকৃতিতে আল্লাহর আদালতের সামনে কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে। শুধু আজরাইল না, সৃষ্টির সমস্ত ফেরেশতাগুলি আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। সেই দিন আল্লাহর সামনে সেজদায় পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। কতদিন পার হবে? কোরআন বলতেছে, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহর কোরআন বলতেছে, হে আমার উম্মত বান্দারা, সেই হাসরের দিন কত বিরাট হবে, কত বিরাট। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়। কোন জমিন নিয়ে তুমি বড়াই করো, কোন ক্ষমতা নিয়ে তুমি বড়াই করো, কোন মেধা নিয়ে তুমি বড়াই করো, কোন জনপ্রিয়তা নিয়ে তুমি বড়াই করো, কোন দুনিয়ার কোন অফিসারের তুমি বড়াই করো, কোন এমপি মন্ত্রী মিনিস্টারের বড়াই করো গো, সেই দিন দুনিয়ার 50,000 বছরের সমান হবে মাত্র একটা দিন। হিসাব কষে দেখবেন আখেরাতের একদিনের সমান কতটুকুন সময় আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকেন। 60 বছরের জীবন 50,000 দিয়ে ভাগ করে দেখবেন সামান্য সময় আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকি, অল্প সময় আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকি। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কবি ঠিক লিখেছিলেন, কিসের জন্য দুনিয়ার ঘর দরজা বাঁধো? আহা, আমার হুজুর বলেছেন, হুজুর রসুলের সাহাবীদের আদলে কিছু কথা বলবেন। ছোট্ট করে বুঝাই দিয়ে যাই, নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। জীবনে হায়াত পাইছিলেন 250 বছর। চিৎকার মেরে জোরে বলবেন কি সুবহানাল্লাহ।
এত বড় লম্বা হায়াত নবী সাহাবীদের মধ্যে কারো ভাগ্যে জুটে নাই। আল্লাহর নবী দুনিয়াতে যেই সময় তশরিফ রাখবেন, তারও 200 বছর আগে প্রায় তার জন্ম হয়েছিল। সালমান ফার্সির বাড়ি ছিল বর্তমান ইরান দেশে। সালমান ফার্সির বাবা ছিল আগুনের পূজারী, এরা আগুন পূজা করত। বিরাট বড় সম্পদের মালিক। বাবা সবসময় পায়ের মধ্যে শিকল বেঁধে রাখতো সালমান ফার্সির, যাতে ছেলেটা হারায় না যায়, পালিয়ে না যায়। একদিন সালমান ফার্সি বলেন, আব্বা জান, আপনি যদি আমাকে শিকল দিয়ে বেঁধে রাখেন, তা আমাকে এই সহায় সম্পদ, আপনার এত বড় জমিদারি কে দেখবে? আপনি আমাকে ছেড়ে দেন, জমিদারি বুঝাই দেন। বাবার সন্তানের কথায় বাবা রাজি হয়ে গেল। সালমান ফার্সি বললেন, ওইখান থেকে আমি বাবার কাছ থেকে পালাইলাম। এক ধর্মযাজক খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী পাদ্রীর কাছে আমি কালমা পড়লাম। তার খেদমতে কাটাইয়া তার মৃত্যুর সময় তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, কোথায় গেলে আমি আল্লাহ পাবো? তিনি আরেকজন পাদ্রীর ঠিকানা দিলেন। আমি তার গির্জায় 30 বছর কাটাইলাম। এইভাবে গির্জায় গির্জায় ঘুরে আমার প্রায় 200 বছর পার হয়ে গেল। শেষ পাদ্রী যখন মারা যাবে তখন বললাম, হুজুর, আপনি তো মারা যাবেন, জীবনের প্রায় 200 বছর ধরে আমি পাদ্রীর গির্জায় গির্জায় ঘুরেছি আল্লাহ পাওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাই নাই। এখন বলেন, বাকি জীবন কোন পাদ্রীর কাছে কাটাবো বলেন? ওই পাদ্রী আমাকে বলল, সালমান, তুমি চিন্তা করো না, তাওরাত আর জবুর ইনজিলের বিধান আইন অনুযায়ী আমি যতটুকুন বুঝেছি জানলাম, আখিরি নবী রাহমাতুল লিল আলামিন ধরা ধামে তশরিফ এনেছে। বলে, বলেন কি হুজুর, তাহলে ওই নবী কোথায় গেলে পাবো? বলে, বেশি বেশি খেজুরের বাগান, যেই দেশে ওই দেশে নবী পাবা। নবীর মধ্যে তিনটা গুণ থাকবে। 1 নাম্বার হাদিয়া খাবে, 2 নাম্বার দান সদকা খাবে না, 3 নাম্বার পিঠ মোবারকের মধ্যে নবুয়তের মোহর থাকবে। যদি পাও ওই তিনটা নিদর্শন, তাহলে ওই নবী চিনবা, উনি আখিরি নবী, ওই নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। সালমান, তুমি যাও খুঁজো, ওই নবী যদি পাও তো আল্লাহ পাইয়া যাইবা, আখিরাতের মুক্তির রাস্তা তোমার হয়ে যাবে। সাহাবীরা নবী পাওয়ার জন্য কি পরিমাণে কষ্ট করছে, আর আমরা মসজিদে নামাজ পড়ি, হুজুর ওয়াজ করে, ওয়াজ মজা লাগে না।
ওয়াজ বুঝি না, মজা লাগে না। কত বড় ধমক! ইমাম সাহেবের বেতন কত? 4000, 5000, 10,000, 8000, তাও বেতন। ওরে বাপরে বাপ, একজনে বিড়ি খায়, একটা বিড়ির দাম কত? পরিসংখ্যান দিই, মনে কিছু নিয়েন না। একটা বিড়ির দাম কত কনসে? 20 টাকা, 10 টাকা, 5 টাকা। 5 টাকা বিড়ি পাওয়া যায় না? আগে ওই আমার বাড়ি জোন খাটতো, তখন ওই জোনেরা তো বিড়ি খায়, তা আমার বিড়ি আনতে পাঠালে তখন 3.5 টাকা দিয়ে 2.5 টাকা দিয়ে এক প্যাকেট পাওয়া গেছে 25টা। তাই এটা তো আর নাই এখন, এখন তার শেষ। আমি তো আর জমি জমান দেখি না, আমি ঢাকায় থেকে কইতে পারি না। 2.5 টাকায় এক প্যাকেট বিড়ি পাওয়া গেছে, সোনালি, আনসার, এটার বিড়ির দাম 25টি বিড়ি। তা আমি এক মুরব্বীর জিজ্ঞেস করলাম, কাকা বিড়ি কয়টা লাগে? কয় 60টা লাগে। আমি বাপরে বাপ, আপনি জিন না মানুষ? কয় যা কন বিড়ি খাইতে হবে। খান, বত্তা বানায় খান, খান যতদূর পান খায়, যদি বেহেশত পান তো যান, আর কি করবেন। তো চিন্তা করে এরকম লোকও আছে বিড়ি খায়। তো একটা বিড়ির দাম 5 টাকা, যদি প্রত্যেক দিন তার কারো 10টা বিড়ি লাগে তো অন্তত 50 টাকা। তো পানে বিড়ি সাথে একজন মানুষের 50 টাকা খরচা শেষ, মাসে চলে গেল 1500 টাকা। তো 1500 টাকা সে খরচা করে বিড়ির পিছনে, পানের পিছনে, কিন্তু মসজিদের খরচা 200 টাকা দিবার চায় না, কেশিয়ারের জুতা শেষ, চাইতে চাইতে যান শেষ, দিলেন না ভাই, দিবানি, দিতে দিতে যায় রমজান ঠেকায়, ক্যাশ পরে রমজানে না দিয়ে কয় ঈদে দিবানি, ঈদ ঠেকায় দিয়ে কয় কিছু দিয়ে কয় বাকিটা পরে দিবানি। এরকম অনেকে আছে বাকি পরে দিবানি কইয়া দিবার সে আর দেয় না। এখন বলেন, মসজিদের টাকাটা যে দিলেন না, তো এই আপনি কার সাথে ওয়াদা বরখেলাপ করছেন? কার লজনে বলেন? আল্লাহর ঘরের সাথে আল্লাহর সাথে বেইমানি করছেন। তো আল্লাহর সাথে বেইমানি করে যদি জান্নাতে যাইতে পারেন তো যান, অসুবিধা কি? কথা খারাপ কইছি? আল্লাহর সাথে বেইমানি করে যদি জান্নাতে যাইতে চান তো যান, যদি পারেন তো যান। শোনেন, বগিযোগী সব জায়গায় চলে না, বগিযোগী সব জায়গায় করেন না। 100 টাকা 200 টাকা এটা তেমন কষ্টের কোনো বিষয় না, এটা আল্লাহর ঘরের জন্য বরাদ্দ করতে পারেন না। নিজেকে আবার জান্নাতের আশা করিয়া 80টা হুরের চিন্তায় রাত্রি ঘুম আসে না আপনার। হ্যাঁ, চিন্তা করতেছে বেহেশতে যাওয়ার লগে লগে 80টা হুর পাই, ওরে বাপরে বাপ, দুনিয়া এক বউ চালাইতে পারেন না, আর জান্নাতে 80টা বউ চালাবেন। 100 টাকা দিয়ে মসজিদে দিতে পারেন না মাসে। মন খারাপ করেন না, পরিসংখ্যান আপনাদেরকে দিলাম, হাসতে হাসতে মজার ছলে আপনাদেরকে বোঝাইলাম। ভাই, এগুলো বুঝতে হবে। মানুষ ঠকাইয়া কেউ জিততে পারে না, সবাই নিজে যে ঠকা সে নিজে ঠকে। কথা কন না কে? দোকানদারে কাস্টমার ঠকানোর চিন্তা করে, চিন্তা করে ওরা ঠকাইলে আমি জিতবো। ও দোকানদার, তুমি কাস্টমার ঠকে জিতো নাই, তুমি নিজে ঠকছ। কাস্টমার চিন্তা করে দোকানদারের কাছ থেকে বাকি নিছে, ওরা আর দিব না।
এরকম আছে, আছে না ভাই? বাকি জিনিস আর দেয় না। দোকানদারের জান শেষ, চাইতে চাইতে জান শেষে সরল করে আর চাই না, দূর আর চাইলাম না। কেউ যদি মনে করে দোকানদার ঠকে আমি জিতবো, তা আপনি জিতেন না, আপনি ঠকছেন। আপনাদেরকে বলি, ইমাম সাহেবরে ঠকাইয়া, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সাহেবরে, খাদেম সাহেবরে ঠকাইয়া আপনি ভাবতেছেন আপনি জিতবেন, না, জিতেন না, আপনি ঠকছেন, আপনি ঠকছেন, আপনি জিতেন নাই। আমি ঠকছি, আমি জিতি নাই, ঠকছি, ঠকছি। আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়ে যাই, সারা জীবন মনে রাখবেন। কেউ যদি কুত্তার গোশত খাইয়া কাবা শরীফে যায় নামাজে দাঁড়ায়, হবে? কে আসতে কইলেন? কে জোরে কইলেন? ফতোয়া আপনারা দেন, আমরার ফতোয়া টতোয়া লাগতো না, ফতোয়া আপনারাই দিয়ে দেন। বলেন, কেউ যদি শুয়োরের গোশত খাইয়া মাকাম ইব্রাহিমে যায় একবারে সারা রাত্র নামাজ পড়ে, হবে না? জোরে কন না কেন, হবে না? কেউ যদি মানুষের হক মেরে দিয়ে কাবায় যায় হজ করে, হজ হবে না? কেউ যদি সুদের টাকার ঘুষের টাকা দিয়ে কাবা শরীফে যায় উটের গোশত খাইয়া মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, হবে না? তো এটা যদি না হয়, তাহলে ইমাম সাহেবের হক মেরে দিয়ে আপনি সারা বছরে চিন্তা করতেছেন বেহেশতে যাবেন, তো এই বেহেশতের আশা কেমনে করলেন? কি কথা কন না কে? বুঝে যাওয়ার দরকার, বুঝার দরকার ভাই, মন খারাপ করেন না। আপনার 100 টাকা হয়তো আপনার তেমন লস হবে না, কিন্তু আল্লাহর ঘরের জন্য বরাদ্দ। তো আপনি এই জন্য আমরা আকাবিররা জিকির করাইতেন, পীর মাশায়েখরা জিকির করাইতেন। কেন জানেন? আল্লাহ, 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 জিকির করতে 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 কাজে কর্মে আল্লাহ, ব্যবসায় আল্লাহ, হাঁটতে আল্লাহ, চলতে ফিরতে আল্লাহ। যখনই আল্লাহ স্মরণ আসে তখন বান্দার গুনার কাজ করতে পারে না। কথা ঠিক কি না? এই জন্য জিকির আপনারা অত্যধিক পরিমাণে করবেন। এগুলো আপনারা করবেন, বাড়িতে বসে করে।